নমস্কার বন্ধুরা, পার্বতী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজ আমি এক নতুন ডিজাইনের ভাপা পিঠে তৈরি করে দেখাবো, যেটা খেতে যেমনই সুস্বাদু তেমনই অপূর্ব দেখতে হয়, যাকে বলে রূপে লক্ষ্মী গুণে সরস্বতী। পিঠেটা কিভাবে বানাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবার প্রথমে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেব এক কাপ পরিমাণে চালের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। গ্যাসের ফ্লেম লোতে রেখে বেশ কিছু সময় ধরে চালের গুঁড়ো ভেজে নেব। আর চালের গুঁড়ো মাখার জন্য অপর দিকে জল গরম করতে বসিয়ে দিয়েছি। তিন মিনিট ধরে চালের গুঁড়ো ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। জল ভালোভাবে ফুটে গেছে, এবার নামিয়ে নেব। অল্প অল্প গরম জল দিয়ে চালের গুঁড়ো ভালো করে মাখিয়ে নেব। জল দিয়ে প্রথমে মাখিয়ে নিয়েছি, তারপরে হাত দিয়ে ভালো করে দেবে নেব। ভালো করে ডোটা দেবে নিয়েছি। দেখুন এইভাবে তৈরি করতে হবে ডোটা। এটা ঢাকা দিয়ে রেখে দেবো আর অপর দিকে পিঠের পুর তৈরি করে নেব। কড়াইতে দিয়ে দেব এক বাটি পরিমাণে নারকেল কোড়া, হাফ কাপ পরিমাণে খেজুরের গুড়। গ্যাসের ফ্লেম লোতে রেখে বেশ কিছু সময় ধরে নাড়াচাড়া করতে থাকবো। তিন মিনিট মতন রান্না করার পর দেখুন নারকেলটা কতটা পরিমাণে কমে গেছে আর নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ফ্লেভারের জন্য এলাচ, গুঁড়ো করে রাখা চিনেবাদাম। পুর তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা বাটিতে তুলে নেব। ডোটা আরেকবার ভালো করে দেবে নেব। ডোর থেকে ছোট ছোট করে বল কেটে নেব। সবগুলো ডো কেটে নিয়েছি। একটা নিয়ে হাতের মধ্যে ভালো করে গোল করে নেব। তারপর দুটো বুড়ো আঙুল দিয়ে একটা বাটি তৈরি করে নেব। অল্প পরিমাণে পুর বাটির মধ্যে দিয়ে দেব। তারপরে এইভাবে মুখটাকে বন্ধ করে দেব। আবারও ভালো করে গোল করে নেব। সবগুলো এইভাবে তৈরি করে নেব। সবগুলো পিঠের ভেতরে পুর ঢুকে নিয়েছি। বাসমতি চাল আধ ঘন্টা ভিজিয়ে রাখার পরে জল ঝরিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে এক একটা পিঠে দিয়ে চাল লাগিয়ে নেব। এইভাবে সবগুলো পিঠেতে চাল লাগিয়ে নেব।
সবগুলো পিঠের মধ্যে চাল লাগানো হয়ে গেছে, এবার ভাপিয়ে নেব। ভাপানোর জন্য একটা পাত্র নিয়েছি, আগে থেকে জল বসিয়ে দিয়েছি। ইডলি স্ট্যান্ডের বাটির মধ্যে তেল লাগিয়ে দেব। এক এক করে পিঠেগুলো বসিয়ে দেব। গ্যাসের ফ্লেম হাইতে রেখে দশ মিনিট ভাপিয়ে নেব। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দেখে নেব। দেখুন চালগুলো অনেকটা ফুলতে শুরু করেছে। এই সময় দিয়ে দেব দুধে কেশর ভিজিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটা। আপনারা এখানে ফুড কালারও দিতে পারেন, এটা দেখতে সুন্দর লাগার জন্য আমি দিচ্ছি। আবারও ঢাকা দিয়ে দেব দশ মিনিটের জন্য। পিঠেগুলো হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। এক এক করে পিঠেগুলো তুলে নেব। পিঠেগুলো দেখতে দেখুন একদম কদম ফুলের মতো লাগছে, তাই জন্য এই পিঠের নাম কদম ফুল পিঠা। আবারও স্ট্যান্ডের মধ্যে তেল ব্রাশ করে বাকি পিঠেগুলো ভাপিয়ে নেব। সেকেন্ড ব্যাচের পিঠেগুলোও তৈরি হয়ে গেছে, তুলে নেব। দেখুন পিঠেগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। একটা পিঠে কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। এই পিঠেটা কদম ফুল পিঠে নামে চিনি। আপনারা কে কী পিঠে নামে চেনেন কমেন্ট করে জানাবেন। খুব সহজে পিঠেগুলো তৈরি হয়ে যায়। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিওটিতে পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। আর যদি কোনো নতুন recipe দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন।